আজকে দেশভাগের ষড়যন্ত্র মুক্ত তোমরা যে আজকে চাও পার্বত্য চট্টগ্রামকে আলাদা করে তোমাদের যে একটি সুপরিকল্পিত ভারতের ইন্ডিয়ার যে ষড়যন্ত্র, তোমরা যারা চাও বাংলাদেশকে আলাদা করে পার্বত্য চট্টগ্রামকে আলাদা করে নতুন একটি জুমল্যান্ড নামক যে রাষ্ট্র তোমরা গঠন করতে চাও, আমি স্পষ্টভাবে তোমাদেরকে আজকে এই প্রতিবাদ সমাবেশের মধ্য দিয়ে স্পষ্টভাবে উচ্চারণ করে বলতে চাই, বাংলার জনগণের শরীরে যতক্ষণ পর্যন্ত এক ফোঁটা রক্ত থাকবে ততদিন পর্যন্ত তোমাদের এই ষড়যন্ত্র আমরা বাস্তবায়ন হতে দিব না। সংগ্রামী সাথী বন্ধুগণ, অতি দুঃখের বিষয় হচ্ছে আমরা ব্রিটিশ সরকারকে হটিয়ে আমরা চেয়েছিলাম নতুন একটি বাংলাদেশ, আমরা বৈষম্য মুক্ত একটি বাংলাদেশ, আমরা চেয়েছিলাম সন্ত্রাস মুক্ত একটি বাংলাদেশ, কিন্তু সমগ্র দেশ হচ্ছে স্বাধীনতার সেই স্বাদ তারা গ্রহণ করে থাকে। পার্বত্য চট্টগ্রামের চিত্র আজ ভিন্ন। আপনারা পার্বত্য চট্টগ্রামের দিকে তাকান, পাহাড়ের দিকে তাকান, পাহাড়ের অসহায় মানুষের দিকে তাকান। প্রতিনিয়ত জাতীয় সন্ত্রাসীদের দ্বারা যে তারা নির্মম হত্যাকাণ্ডের জুলুমের চাঁদাবাজি, অপহরণ, ধর্ষণের শিকার হচ্ছে, তা নিয়ে আজ পর্যন্ত কোনো স্বাধীনতা আমরা পাইনি। আমরা চাই পার্বত্য চট্টগ্রামে যে সকল বৈষম্য চলমান রয়েছে প্রত্যেকটা বৈষম্যের অবসান করতে হবে, অন্যথায় ছাত্র জনতাকে সাথে নিয়ে পার্বত্য চট্টগ্রামের সকল মানুষ, বাংলাদেশের সকল মানুষ ঐক্যবদ্ধ হয়ে এই বৈষম্যের বিরুদ্ধে তীব্র আন্দোলন থেকে তীব্রতর আন্দোলন করতে হবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি আর বেশি কথা বলতে চাই না। আমি শুধু একটি কথাই বলতে চাই, আমরা যারা বাংলাদেশে বসবাস করি, আমরা যারা বাঙালি, আমরা যারা বাংলাদেশি, সকলেই দেশকে ভালোবাসি, আর কেউ নিজেদেরকে আদিবাসী দাবি না করি। আমি গত তিন দিন আগে একটি চ্যালেঞ্জ আমি সমগ্র বাংলাদেশের মানুষকে আমি ছুড়ে দিয়েছিলাম। আমি বলেছিলাম, আপনারা যারা নিজেদেরকে আদিবাসী দাবি করেন, তারা যদি সুনির্দিষ্ট তথ্য উপাত্ত এবং প্রমাণের মাধ্যমে নিজেদেরকে আদিবাসী আপনারা প্রমাণ করতে পারেন, তাহলে আপনাদেরকে আমি পাঁচ লক্ষ টাকা পুরস্কার দিব। আমি সেই চ্যালেঞ্জ এখন পর্যন্ত রাখছি। আমার কোনো পাহাড়ি ভাই কিংবা সমতলের ভাই যারা নিজেদেরকে আদিবাসী দাবি করে কিংবা কাউকে আদিবাসী বলে প্রতিষ্ঠা করতে চায়, তাদের প্রতি আমার এই চ্যালেঞ্জ আমি আবারও ছুড়ে দিলাম। আপনারা যদি কেউ প্রমাণ করতে পারেন সেখানে আদিবাসী আছে, পাহাড়ি আদিবাসী, উপজাতির আদিবাসী, সেক্ষেত্রে আমি পাঁচ লক্ষ টাকা তাদেরকে পুরস্কার দেবো। সকলের প্রতি শুভকামনা জানিয়ে আজকে আয়োজক কমিটিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। জয় হোক মানুষের। ধন্যবাদ।
ধন্যবাদ শাহবাজ ফরাজি সাকিব ভাইকে।
এ পর্যায়ে আমাদের সম্মুখে বক্তব্য উপস্থাপন করবেন মোহাম্মদ গফুর, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। মোহাম্মদ গফুর, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দেশবাসী, বাংলাদেশের সংকটময় পরিস্থিতিতে পার্বত্য চট্টগ্রামের স্বাধীনতা রক্ষার জন্য দল মত নির্বিশেষে আমাদের পরিচয় বাংলাদেশের নাগরিক, সেই অপরাধের কারণে আজকে পার্বত্য চট্টগ্রামের তিনটি উপজেলা, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি উপজেলা, আজকে জেলা পরিষদের চেয়ারম্যান উপজাতি থেকে হতে হবে, বাঙালি থেকে হতে পারবে না। জেলা পরিষদের চেয়ারম্যান হিন্দু হতে পারবে না, জেলা পরিষদের চেয়ারম্যান বড়ুয়া হতে পারবে না, জেলা পরিষদের চেয়ারম্যান মুসলিম হতে পারবে না, জেলা পরিষদের চেয়ারম্যান হতে পারবে উপজাতি থেকে। বলেন, এটা কি বৈষম্য নাকি এটা সাম্য আর স্বাধীনতা? এতটুকু শেষ নয়, এর পাশে আসেন পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ, এর চেয়ারম্যান হতে পারবে উপজাতি থেকে, চেয়ারম্যান হতে পারবে ক্ষুদ্র গোষ্ঠী থেকে। পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদের চেয়ারম্যান কোন বাঙালি হতে পারবে না, কোন হিন্দু হতে পারবে না, কোন বড়ুয়া হতে পারবে না। বলেন, এটা কি বৈষম্য নাকি সাম্য আর স্বাধীনতা? এতটুকু শেষ নয়, পার্বত্য চট্টগ্রামে একটা ভূমি বিরোধ নিষ্পত্তি কমিশন করছে। সেই ভূমি বিরোধ নিষ্পত্তি কমিশনের একজন চেয়ারম্যান হচ্ছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত একজন বিচারপতি। কিন্তু সেই বিচারপতির ক্ষমতা বিচারপতির কাঁধের উপর নিষেধাজ্ঞা চাপিয়ে দেওয়া হয়েছে এবং ভূমি বিরোধ নিষ্পত্তি কমিশনের সদস্যদের সংখ্যাগরিষ্ঠ রায়ের ভিত্তিতে বিচারপতিকে রায় দিতে হবে এবং তাদের রায়ের বিরুদ্ধে আপিল করা যাবে না। আবার বিষয়, বাংলাদেশের সংবিধানের প্রস্তাবনার মধ্যে বাংলাদেশের মূল লক্ষ্য হবে গণতান্ত্রিক পদ্ধতিতে এমন এক শোষণ মুক্ত সমাজতান্ত্রিক প্রতিষ্ঠা, যেখানে আইনের শাসন, যেখানে মানবাধিকার, রাজনৈতিক সাম্য, ন্যায় বিচার নিশ্চিত করিবে। কিন্তু ভূমি বিরোধ নিষ্পত্তি কমিশন এগুলো করেছে শান্তি চুক্তির আলোকে। ভূমি বিরোধ নিষ্পত্তি কমিশনে তার রায়ের বিরুদ্ধে আপিল করা যাবে না। এ রায়ের বিরুদ্ধে বাঙালিকে হত্যা করা হয়েছে। এতটুকু নয়, পার্বত্য জেলা পরিষদের সংখ্যার মধ্যে বান্দরবান পার্বত্য জেলা পরিষদ আইন উনিশশো উননব্বই সালের সেই প্রস্তাবনার মধ্যে বলা আছে, যেহেতু বান্দরবান পার্বত্য জেলা পরিষদ বান্দরবান পার্বত্য জেলা অনগ্রসর অধ্যুষিত অনগ্রসর এলাকা, উপজাতি এলাকা, উহার সর্বাঙ্গীনে উন্নয়ন করবে, উহার জন্য পরিষদ স্থাপন করা হইবে। পার্বত্য জেলা পরিষদ নির্মাণ করা হয়েছে, স্থাপন করা হয়েছে উপজাতিদের সুযোগ সুবিধা দেওয়ার জন্য, বাঙালিদের নয়। বান্দরবান পার্বত্য জেলা পরিষদের সদস্য হওয়ার ক্ষেত্রে
একুশ জন হবে উপজাতি আর বারো জন হবে বাঙালি। একুশ জনের মধ্যে আমি আপনাদেরকে আজকে উপস্থাপন করতে চাই আমাদের বৈষম্য কোথায়। শুধু বাঙালিরা বৈষম্য শিকার হচ্ছে না, বাংলা পার্বত্য জেলায় উনিশ জন উপজাতি সদস্য, দুইজন মহিলা সদস্য, টোটাল একুশ জন উপজাতি সদস্য, আর বাঙালি হচ্ছে এগারো জন, মহিলা হচ্ছে একজন। উনিশ জনের মধ্যে দশ জন মারমা ও কিয়াং, তিনজন মুরং, একজন ত্রিপুরা হুসাই, একজন তঞ্চঙ্গা বম লুসাই পাঙ্কুয়া। তাই বন্ধুগণ, দশজন যদি মারমা উপজাতি যদি সদস্য হয়, বাংলা পার্বত্য জেলায় কি আর কোন উপজাতি নাই? তাদের প্রতিনিধিত্ব নাই। আজকে কেএনএফ, আজকে নাতান বম কেন আন্দোলন করতেছে? এই নাতান বম সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ছিল, সে দুই হাজার আঠারো সালে ইলেকশন করছিল, কিন্তু সেই জেলা পরিষদের চেয়ারম্যান ইলেকশন করতে পারে নাই, যার কারণে সে তার সাংবিধানিক অধিকারের জন্য আন্দোলন করতেছে। সে বাংলাদেশের নাগরিক হলে সে যদি জেলা পরিষদ চেয়ারম্যান হতে না পারলে, সে যদি ইলেকশন হতে না করতে না পারলে, তাহলে বাংলাদেশের নাগরিক এতটুকু নয়। রাঙ্গামাটির মধ্যে বাইশ জন জেলা পরিষদের সদস্য উপজাতি, বাঙালি হচ্ছে এগারো জন। বাইশ জনের মধ্যে অধিকাংশ হচ্ছে চাকমা, মারমা, ত্রিপুরা। খাগড়াছড়ির মধ্যে উপজাতি সদস্য তেইশ জন, বাঙালি সদস্য বারো দশ জন, অধিকাংশ হচ্ছে চাকমা, মারমা, ত্রিপুরা। তো বাকি উপজাতিরা কোথায়? তাদের প্রতিনিধিত্ব নাই। পার্বত্য চট্টগ্রামে শান্তি চুক্তির সময় দুশো একচল্লিশটি সেনা ক্যাম্প সরকার তুলে নিয়েছিল। এই দুশো একচল্লিশটি সেনা ক্যাম্পের জায়গার মালিক হচ্ছে এখন জেলা পরিষদ। বাংলাদেশ সরকার পার্বত্য চট্টগ্রামে কার জায়গার মালিক নয়। আজকে আমরা বাংলাদেশ সরকারকে ট্যাক্স দিচ্ছি না, আমরা ট্যাক্স দিচ্ছি পার্বত্য রাজাকে, আমরা ট্যাক্স দিচ্ছি জেলা পরিষদের জেলা পরিষদকে। শান্তি চুক্তির মধ্যে পার্বত্য জেলা পরিষদ স্থায়ী সরকার পরিষদকে স্থায়ী সরকার বাদ দিয়ে দিচ্ছে কেন? জেলা পরিষদ নামটা করছে কেন? অর্থাৎ আজকে তারা আদিবাসী বলার কারণ এই যে ষড়যন্ত্র, এগুলো আজকে থেকে নতুন ষড়যন্ত্র নয়, এগুলো উনিশশো সাতানব্বই সাল থেকে এই শান্তি চুক্তি হয়েছে। শান্তি চুক্তির উপর উনিশশো আটানব্বই সালে জেলা পরিষদ আইন সংশোধন করা হয়েছে। দুই হাজার চোদ্দ সালে উন্নয়ন বোর্ড হয়েছে। প্রতিটি সেক্টরে বাংলাদেশের সকল জনতা, ছাত্র জনতা, নাগরিককে জানতে চাই, আজকে আমরা বাংলাদেশের নাগরিক হিসাবে পার্বত্য চট্টগ্রাম আমাদের সাংবিধানিক অধিকার দিতে হবে। আজকে আমরা আজকে আমরা জেলা পরিষদ চেয়ারম্যান হতে পারবো না, আজকে আমরা উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান হতে পারবো না, আজকে আমরা পার্বত্য মন্ত্রী হতে পারবো না। আজকে বাঙালিরা সব ক্ষেত্রে বৈষম্য শিকার। আজকে রুমাতান্ত্রিতে বাঙ্গাবাদী করতেছে।
আজকে পার্বত্য চট্টগ্রামের সাধারণ মানুষ, মানুষের জীবন নিরাপত্তা হুমকি, সেনাবাহিনী আজকে নিরাপত্তার হুমকি কেন? ধন্যবাদ বন্ধুগণ, আমরা সকল বৈষম্য দূর করে পার্বত্য চট্টগ্রামে বাংলাদেশ সংবিধানের সাংবিধানিক অধিকার আদায়ের আন্দোলনে আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন। ধন্যবাদ বন্ধুগণ।
ধন্যবাদ আব্দুল গফুরকে। এই পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন আমাদের আজকের এই আদিবাসী ইস্যুতে আমাদের সাথে সংহতি জানিয়েছেন ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি জনাব ইয়াসিন আরাফাত। এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য পেশ করবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের সভাপতি ইয়াসিন আরাফাত।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। স্টুডেন্ট ফর সভারেন্টি থেকে আজকে এই আয়োজিত এখানে যারাই উপস্থিত আছেন তাদের ভিতরে যে স্পিড আমি দেখতেছি, যদি আমরা এই কয়জনের জীবিত থাকি ইনশাআল্লাহ এই আদিবাসী এই টার্ম ব্যবহার করা যে ষড়যন্ত্র চলতেছে এটা কখনো বাস্তবায়ন হবে না ইনশাআল্লাহ। শিক্ষার্থী, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা সবাই জানেন আমরা এই ভূখণ্ডে জন্মগ্রহণ করেছি। পৃথিবীর যেখানে যাব আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা বাংলাদেশি, ঠিক কিনা? যারা এই আমাদের জাতীয়তাবাদ নিয়ে ছিনিমিনি খেলবে তাদের কাউকে আমরা রেহাই দেব না ইনশাআল্লাহ। আপনারা জানেন বিশ্বের নিম্ন আয়ের দেশ যেগুলা, গরিব রাষ্ট্র যেগুলা, সেই সব রাষ্ট্রের মধ্যে এনজিও গুলা এবং বিভিন্ন ধরনের তথাকথিত সুশীলরা এবং বিভিন্ন অসাধু মিডিয়ারা বিভিন্ন ধরনের শব্দের রাজনীতি খেলে। আপনারা যারা বুঝতে চান যে আদিবাসী এবং উপজাতি এই দুটার মধ্যে অসুবিধা কোন জায়গায়, তাদেরকে আমি ইতিপূর্বে কিছুদিন পূর্বে একটা ঘটনা বলে আপনারা বুঝতে পারবেন হিজড়া এবং ট্রান্সজেন্ডারের যে ইস্যুটা। আপনারা জানেন হিজড়ারা তারা সংবাদ সম্মেলন করে বলেছে আমরা হিজড়া, আমরা বলেছি হিজড়াদের অধিকার বাস্তবায়ন হোক, কিন্তু আমাদের সুশীলরা মিডিয়ারা এনজিও বলতেছে না তোমরা ট্রান্সজেন্ডার। মূলত এই ট্রান্সজেন্ডার শব্দ না, এটা কোনো অধিকারের জন্য না, এই ট্রান্সজেন্ডার শব্দ ইস্যুতে তারা এই বাংলাদেশের সমকামিতা বাস্তবায়নের চেষ্টা করেছিল। ঠিক তেমনই আজকে যারা নিজেদেরকে উপজাতি, তাদের সাথে যতগুলো শান্তি চুক্তি হয়েছিল সব জায়গায় তারা উপজাতি ছিল, আজকে তারা আদিবাসী হওয়ার চেষ্টা করছে। এর মূল কারণ তারা আদিবাসী না, এর ভিতরে তারা আমাদের এই আমাদের এই ভূখণ্ডটাকে চট্টগ্রামকে আলাদা করার একটা পায়তারা করতেছে।
আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এই ছাত্র জনতা পাঁচই আগস্ট তৈরি করেছে এই দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য। যদি দরকার হয় এই যে চক্রান্ত, নিজেদেরকে আদিবাসী বলে আলাদা স্বায়ত্ত শাসন নেওয়ার চক্রান্ত করা, এই ছাত্র জনতা আবার রুখে দাঁড়াবে ইনশাআল্লাহ। আমরা এই সরকারকে আবেদন করব যাতে করে এই আদিবাসী টার্মটা কখনো সংবিধানে ইনক্লুড করা না হয়। কেননা যদি এই শব্দ ইনক্লুড করা হয়, আজ এটা ফোড়া হিসেবে দেখা দিবে, দশ বছর পর, বিশ বছর পর এটা ক্যান্সারে পরিণত হবে, তখন অবশ্যই আপনাকে আলাদা করতে বাধ্য করতে হবে। সুতরাং আমরা আগে সচেতন করে দিচ্ছি, এই ছাত্র সমাজ সচেতন করে দিচ্ছে যাতে এই ধরনের তাদের এই দুরভিসন্ধি বাস্তবায়ন করতে দেওয়া না হয়। আমি ইসলামী ছাত্র আন্দোলন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা থেকে আমরা এটার সাথে সংহতি প্রকাশ করছি না, সংহতি প্রকাশ করব, আমরা সংগ্রাম করব, এটা কখনো বাস্তবায়ন হতে দিব না ইনশাআল্লাহ।
এই পর্যায়ে আমাদের সামনে সংহতি জানাবেন যিনি ঢাকা জেলার বিভিন্ন স্থানে বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্যে ছিলেন, শামসুদ্দিন ভাই। শামসুদ্দিন ভাইকে তারা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছে।
আসসালামু আলাইকুম। আজকের এই সমাবেশ আয়োজিত স্টুডেন্ট ফর সভারেন্ট আহ্বায়ক উপস্থিত আছেন সকলে ছাত্রছাত্রী এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে আগত সকলে আমার কাছ থেকে শুভেচ্ছা গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে স্বাধীনতার জন্য, যে বৈষম্যের জন্য আমাদের ভাই তরুতাজা জীবন দিয়েছে, সেই বৈষম্য যদি আমরা শিকার হতে হয় তাহলে স্বাধীনতার আমাদের প্রয়োজন কি? উনিশশো একানব্বই সালে যখন পুনরুদ্ধার বাংলাদেশ স্বাধীনতা ফিরে পায়, তখন উনিশশো ছিয়ানব্বই সাল স্বৈরাচার সরকার শেখ হাসিনা বাংলাদেশে এসে সেই পার্বত্য চট্টগ্রামকে একটি শান্তি তৈরি করেছে। বর্তমানে আমাদের সরকার, পুনর্ব্যবস্থার কাছে আমরা বলতে চাই, স্বৈরাচার সরকার যে শান্তি নামে করে শান্তি চুক্তি করেছে, সেটা অবিলম্বে বাতিল চাই। বাংলার এই পার্বত্য চট্টগ্রামে কোনো বৈষম্য করতে চাই না। আমরা যেভাবে উচ্ছেদকে দিতে পেরেছি, বাংলাদেশের সরকারের পশ্চিমবঙ্গের সরকার শেখ হাসিনাকে দিতে পারছি। পার্বত্য চট্টগ্রামে শান্তি চুক্তি নিয়ে যারা ছিনিমিনি খেলছে এবং শান্তি চুক্তি করছে, তাদেরকে আমরা এই বাংলার মাটি থেকে বের করে দেবো ইনশাল্লাহ। আপনার কি ছাত্র সমাজ বাঁচিয়েছে? আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় পরিচয় হল আমরা সবাই বাংলাদেশি, আদিবাসী বলে কোনো কথা নাই।
এটা হলো একটা কুচক্র মহল। আমাদের বাঙালি এবং যে উপজাতির ভিতরে বিভ্রান্তি এবং সংঘাত সৃষ্টি করার জন্য তারা এই বিভিন্ন চক্র উঠে পড়ে লেগেছে। তার ভিতরে উল্লেখযোগ্য শিক্ষক তার অবিলম্বে আমরা তার বিচার চাই এবং তার সাথে যে বিচারপতি এবং পার্বত্য চট্টগ্রামে যারা মন্ত্রী পরিষদে ছিল তারা তাদের সাথে চক্রের সাথে একত্রিত ছিল এবং তারা আমাদের বাঙালির ভিতরে এবং উপজাতির ভিতরে একটি সংঘাত লাগিয়ে দিয়ে তারা আমাদের এক গ্রাম থেকে তিরিশ হাজার বাঙালিকে মেরে ফেলছে। আজ পর্যন্ত কি আমরা বিচার পেয়েছিলাম? তাহলে এই বিচার পাইনি, তাহলে তারা কিভাবে আমার আদিবাসী বলে দাবি করে? আমি বলতে চাচ্ছি আজকের এই অনুষ্ঠান থেকে, এই সমাবেশ থেকে বলতে চাচ্ছি প্রধান উপদেষ্টার কাছে, যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এবং আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জানাচ্ছি যে উনিশশো সাতানব্বই সালে দুই ডিসেম্বর তারা যে শান্তি চুক্তি করেছে, সেই শান্তি চুক্তি মানে অশান্তি চুক্তি বাতিল করতে হবে। তারপরে হলো তারা আমাদের বাঙালিদের উপর বিভিন্ন চাঁদা এবং ট্যাক্স নিয়ে তারা সরকারের খাতে জমা দেয় না। প্রধান উপদেষ্টার কাছে আমাদের অনুরোধ, তারা যাতে এই ট্যাক্স আমার সরকারি খাতা করে জমা দেয়, কিন্তু তারা সেই কোনো সময় জমা না দিয়ে তারা বিভিন্ন অস্ত্র, বিভিন্ন সামগ্রী তৈরি করে আমার বাঙালিদের উপর নানা ধরনের মেরে ফেলে, খুন করে। এই বৈষম্য আমরা চাই না, এই বৈষম্য চাই না, এই বৈষম্য অবিলম্বে বিলুপ্ত করতে হবে, শান্তি চুক্তি বিলুপ্ত করতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী উপস্থিতি, আপনারা কি জানেন যে বাংলাদেশের একটা অংশের মধ্যে সংবিধান অকার্যকর, সংবিধান সেখানে চলে না, সেটা চুক্তিতে চলে, সেটা হচ্ছে পার্বত্য চট্টগ্রাম। এই পার্বত্য চট্টগ্রামের যে চুক্তি, এটা একটা কালো চুক্তি, একটা এক পক্ষ জনগোষ্ঠীর সাথে একটা অঞ্চলের চুক্তি হয়েছে। কি করে সন্তুলার মাকি পার্বত্য চট্টগ্রামের সমস্ত জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব করে? সমস্ত জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব করে না, উনি উপজাতিদের প্রতিনিধিত্ব করে। উপজাতিদেরকে কোনো ধরনের সুযোগ সুবিধা দিতে হবে, ওনার সাথে চুক্তি হোক, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু ওনার সাথে একটা চুক্তি হয়েছে ওই অঞ্চলের। কেন ওই অঞ্চলে কি সন্তুলার না লিভ হয়েছে নাকি? আমরা সন্তুলার না এবং যে চুক্তি করেছিলেন শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনা, গণতান্ত্রিক ফ্যাসিস্ট শেখ হাসিনাকে ইতিমধ্যে বাংলাদেশ থেকে মানুষ তাড়িয়ে দিয়েছে। সন্তুলার না, আপনি প্রস্তুত হন, আপনি প্রস্তুত হন। আমরা যতটুকু জানি আপনি বাংলাদেশের ভিসা ব্যবহার করেন না, আপনি কিভাবে পালাবেন আমরা জানি না। ওই আপনার আপনার বন্ধু ইন্ডিয়া যেভাবে শেখ হাসিনাকে নিয়ে আশ্রয় দিয়েছে, আপনি যদি সেদিকে যাবেন, অত সত্যিই চলে যান। প্রিয় উপস্থিতি, আজকে Sovereignty for Student for Sovereignty অ্যাসোসিয়েশনে সংহতি জানানোর জন্য পার্বত্য চট্টগ্রামের একজন বিশিষ্ট নাগরিক, পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদের নাগরিক পরিষদের উপদেষ্টা কমিটির চেয়ারম্যান আমাদের সামনে উপস্থিত হয়েছেন। উনি স্বপ্রণোদিতভাবে এসেছেন, অত্যন্ত সম্মানিত মানুষ। আজকে আমাদের সামনে কিছু বলার জন্য আমরা অনুরোধ করছি। সরি, আমি নামটাই বলি নাই, ওনার নাম হচ্ছে ইঞ্জিনিয়ার আলকাসাল মামুন ভূঁইয়া। ইঞ্জিনিয়ার আলকাসাল মামুন ভূঁইয়া ভাইকে আমাদের সামনে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। স্টুডেন্ট ফর সভরেন্টি ফোরামের কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত সুধী মণ্ডলী, প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন স্তরের শিক্ষক, কর্মচারী, ছাত্র ছাত্রীবৃন্দ, সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই রাজু ভাস্কর্যে দাঁড়িয়ে আপনাদের সামনে কিছু বলতে পেরে, আপনাদের সাথে একাত্মতা করতে পেরে আমি নিজেকে গর্ববোধ করছি। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আপনাদের আজকের যে দাবি, তার সাথে আমি কিছু বলার জন্য আমি দাঁড়িয়েছি। বিশেষ করে আপনারা আজকে অনেকেই বলেন, অনেক শিক্ষাবৃন্দ, অনেক শিক্ষক, সাংবাদিক, অনেক আজকের এই সরকারের যারা এখন উপদেষ্টা আছে তারাও দেখি কথায় কথায় আদিবাসী বলে ফেলে। আদিবাসী শব্দটা শুনতে অনেক সুন্দর লাগে, বলতে অনেকটা সহজ। অনেকের মধ্যে উচ্চারণের জড়তার কারণে ক্ষুদ্র নৃগোষ্ঠী বলতে অনেকেই দ্বিধান্বিত হয়, অনেকে উপজাতি বলতে কাদেরকে বোঝায় তারা ভালো করে বুঝতেই পারে না। সেই জন্য অনেকেই উপজাতিদেরকে, ক্ষুদ্র নৃগোষ্ঠীদেরকে, ক্ষুদ্র জাতিসত্তা যারা আমাদের দেশের গর্বিত নাগরিক, তাদেরকে বিভিন্ন ভুল নামে আখ্যা দেয়। সেটার জন্য আমি আপনাদের কাছে একটু বলতে চাই, আদিবাসী দয়া করে বলবেন না। দয়া করে আপনাদের একটু বলতে চাই, আদিবাসীর মধ্যে অনেক ষড়যন্ত্র লুকায়িত। আদিবাসী বলে আমাদের দেশের বিরুদ্ধে যারা অস্ত্র ধরছে, আমাদের আমাদের দেশের অখণ্ডতার যারা খণ্ডিত করতে চায়, তাদেরকে উস্কে দেওয়া হয়। বিশেষ করে অন্য দেশের যারা ষড়যন্ত্রকারী তারা আমাদের দেশের ভিতরে দুটি নীতি চালু করে, একটা আদিবাসী, একটা পরবাসী, একটা অভিবাসী, বিভিন্ন ভাগে ভাগ করে আমাদের ভিতরে ঢুকতে চায়। আপনারা নিঃসন্দেহে জানেন যে ইন্দোনেশিয়ার পূর্ব তিমুর এবং সুদানের দক্ষিণ সুদানকে তারা এই ষড়যন্ত্র করে দ্বিখণ্ডিত করেছিলেন। আজকে সেই ষড়যন্ত্রকারীরাই বাংলাদেশে এসে আবার আমাদের উপজাতিদেরকে তারা বিভিন্ন নামে আখ্যায়িত করছে। উনিশশো সাতানব্বই সালের দোসরা ডিসেম্বর যখন আমাদের দেশে একটি চুক্তি হয়েছিল, ইতিপূর্বে অনেক বক্তাই বলেছেন, আপনারা শুনেছেন, এই চুক্তিকে যারা সাধারণ মানুষ থেকে শুরু করে সর্বসাধারণ এটাকে কালো চুক্তি আখ্যায়িত করেছিল। আমরা সেটা সেদিন পার্বত্য চট্টগ্রামের মানুষ সহ সারা দেশের মানুষ সেটাকে ঘৃণা করে প্রত্যাখ্যান করেছিলাম। কিন্তু সন্তু লারমা আবুল হাসনাত আবদুল্লাহর সাথে একটি যে চুক্তি করেছে, সেই চুক্তিতেও সেখানে উপজাতিদেরকে উপজাতি বলা হয়েছে, পার্বত্য চট্টগ্রামকে উপজাতি অধ্যুষিত অঞ্চল বলা হয়েছে, কোথাও কিন্তু সেখানে আদিবাসী বলা হয় নাই। আমরা এই চুক্তির পরপরই উনিশশো আটানব্বই সালে হঠাৎ করে দেখতে পেলাম তারা উপজাতিদেরকে আদিবাসী বলা শুরু করেছে। দুই হাজার এক সালে প্রচন্ডভাবে প্রকাশ করলেন এবং দুই হাজার সাত সালে আমাদের দেশে যখন একটি পট পরিবর্তন হলো, ব্যারিস্টার দেবাশিস রায় যখন বাংলাদেশের একটা উপদেষ্টা হলেন, তখন সেই বিশ্বের বিভিন্ন কানাচে কানাচে ঘোরার সুযোগে সে তখন জাতিসংঘে গিয়ে এই দাবি উত্থাপন করে এবং বাংলাদেশের আদিবাসী আছে এই বলে সে সেখানে একচল্লিশ পৃষ্ঠার একটি রচনা পেশ করেন। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন আইএলও কনভেনশন দুই হাজার একশো নয় যে ইয়ে ছিল কনভেনশনে, সেখানেও যে আদিবাসীর রেজুলেশন করা হয়েছিল জাতিসংঘে, সেখানে বাংলাদেশে এ ধরনের কোনো নাম ছিল না। আমাদের দুই হাজার সাত সালে তখন বাংলাদেশের পক্ষ থেকে জাতিসংঘকে সরাসরি প্রত্যাখ্যান করে বলে আসছিলেন বাংলাদেশে কোনো আদিবাসী নাই। আমরা দেখতে পেয়েছি দুই হাজার দশ সালেও বাংলাদেশ সরকারের একটি পররাষ্ট্রমন্ত্রী বিশ্বের বিভিন্ন রাষ্ট্রদূতদেরকে নিয়ে একটি আলোচনা সভা করে সেখানে সাতান্নটি দেশের রাষ্ট্রদূতদেরকে সেখানে সে বলেছিলেন আমাদের দেশে কোনো আদিবাসী নেই। কিন্তু